মনের অশুভ চিন্তা দূর করার পথ, বুদ্ধের জ্ঞানে জীবনের সমাধান। মানুষের মন একটি অদ্ভুত জিনিস। কখনো কখনো আমরা চাই না যে আমাদের মনে কোনো নেতিবাচক বা অশুভ চিন্তা আসুক, কিন্তু তারপরও সেই চিন্তাগুলো আমাদের মনে এসে হাজির হয়। এই বিষয়টি নিয়ে আজ আমরা গৌতম বুদ্ধের একটি অসাধারণ গল্পের মাধ্যমে জানব যে কিভাবে আমরা আমাদের মনের এই অশুভ চিন্তাগুলো নিয়ন্ত্রণ করতে পারি। যুবকের প্রশ্ন, মনের অশান্তির কারণ। একদিন এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে তার মনের যন্ত্রণার কথা জানাল। সে বলল, হে বুদ্ধ, আমার মনে এত নোংরা চিন্তা কেন আসে? আমি চাই না যে আমার মনে এমন চিন্তা আসুক, কিন্তু আমার মনে সবসময় কামনাবাসনার চিন্তা চলতে থাকে। এই সব চিন্তা করে করে আমি খুবই বিরক্ত। আমার শক্তি ও সময় এই সব চিন্তায় নষ্ট হয়ে যায়। এই সব চিন্তার কারণে আমি কখনোই শান্ত থাকতে পারি না। আমি সবসময় নারীদের দেখে মোহিত হয়ে যাই এবং এই চিন্তাগুলো নিজেকে রোধ করতে পারি না। এই যুবকের সমস্যা আজকের যুগেও অনেক মানুষের। আমাদের মনে প্রতিদিন হাজার হাজার চিন্তা আসে যায়। এর মধ্যে কিছু চিন্তা আমাদের ভালো লাগে, আবার কিছু চিন্তা আমরা মানতে চাই না। কিন্তু প্রশ্ন হল, এই অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? বুদ্ধের প্রথম প্রশ্ন, কামনার স্বরূপ বুঝতে হবে। বুদ্ধ মুচকি হেসে যুবকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো কামনাবাসনা আসলে কি? যুবক উত্তর দিল, বুদ্ধ, আমি জানি না কামনাবাসনা কি, তবে হ্যাঁ, এটি যাই হোক না কেন খুবই খারাপ জিনিস। বুদ্ধ তাকে বুঝে বললেন, সবার আগে তোমাকে বুঝতে হবে যে প্রাকৃতিকভাবে আমাদের মধ্যে যা আছে তা খারাপ নয়। আমাদের জীবনে এর কোনো না কোনো প্রয়োজন আছে। কামনা বাসনা কোনো খারাপ বিষয় নয়। এটি আমাদের মনের একটি অনুভূতি যা আমাদের কোনো না কোনো জিনিসের অভাব অনুভব করায় এবং তারপর আমরা সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যাই। যেমন যদি তোমার অর্থের অভাব থাকে, তাহলে তোমার মধ্যে অর্থ পাওয়ার কামনা জন্মাবে। তাই কামনা আর কিছুই নয়, শুধু এক প্রকার অভাব যা এক প্রকার প্রয়োজনের অনুভূতি। আর যখন এই প্রয়োজন শারীরিক হয়, তখন আমরা একে কামনা বাসনা বলে থাকি। এই ব্যাখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে কামনা বাসনাকে সবসময় নেতিবাচক দৃষ্টিতে দেখা হয়, কিন্তু বুদ্ধ স্পষ্ট করে বললেন যে কামনা নিজে খারাপ নয়, বরং এটি একটি প্রাকৃতিক অনুভূতি। সমস্যা হল এর অপব্যবহারে। কামনার উৎস প্রয়োজনীয়তা। যুবক বুদ্ধকে বলল, বুদ্ধ, কামনা বাসনার অর্থ তো আমার বোধগম্য হল, কিন্তু আপনি আমাকে বলুন যে এটি কোথা থেকে আসে এবং কিভাবে আসে। গৌতম বুদ্ধ বললেন, কামনা বাসনা কোথাও থেকে আসে না, এটি আমাদের মধ্যেই থাকে এবং এর থাকাটা প্রয়োজনীয়, তবেই তো মানব জাতির বংশবিস্তার হবে। যুবক প্রশ্ন করল, যখন এটি আমাদের মধ্যেই আছে এবং প্রয়োজনীয়, তাহলে মানুষ একে খারাপ বলে কেন? বুদ্ধ উত্তর দিলেন, এইটাই তো সমস্যা। মানুষ কামনাবাসনাকে ভুলভাবে বুঝেছে, একে লুকানোর, দমন করার চেষ্টা করে। কামনাবাসনা খারাপ নয়, কিন্তু কামনাবাসনার ভুল ব্যবহার করা খারাপ। মানুষ যাকে ভালোবাসে শুধু তার জন্যই বাঁচতে শুরু করে, তাকে পাওয়াকেই নিজের লক্ষ্য বানিয়ে ফেলে এবং তার কথাই সবসময় ভাবতে থাকে। কিন্তু এই সব ভুল। পশুদের সাথে তুলনা প্রকৃতির নিয়ম। বুদ্ধ যুবকটিকে আরও বুঝিয়ে বললেন, তুমি কি জানো পশুদের মধ্যেও কামনাবাসনা আছে? যুবক উত্তর দিল, হ্যাঁ বুদ্ধ, পশুদের মধ্যেও কামনাবাসনা আছে, কারণ পশুরাও তো তাদের বংশ এগিয়ে নিয়ে যাবে। বুদ্ধ বললেন, তাহলে আমরা পশুদের কামনাবাসনাকে খারাপ বলি না কেন? যুবক বলল, আমি জানি না মহাত্মা, আপনি আমাকে বলুন। গৌতম বুদ্ধ ব্যাখ্যা করলেন, পশুরা তাদের কামনাবাসনার ব্যবহার আনন্দ লাভের জন্য করে না, তারা শুধু সন্তান উৎপাদনের জন্যই কামনাবাসনার ব্যবহার করে। পশুদের প্রকৃতি এতটা বুদ্ধি দেয়নি যে তারা কামনাবাসনাকে নিজেদের সুখের ভিত্তি বানাতে পারে। অথচ মানুষ তার বুদ্ধির জোরে প্রকৃতিতে পাওয়া প্রতিটি জিনিসকে নিজের সুখের জন্য ব্যবহার করে। আমরা মানুষরাই কামনাবাসনাকে নিজেদের সুখের উপায় বানিয়েছি, অথচ প্রকৃতি আমাদের এটি দিয়েছিল নিজেদের বংশ এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু মানুষ একে নিজের জীবনের পরম লক্ষ্য বানিয়ে রেখেছে। আর এভাবে কামনাবাসনার অপব্যবহার করা ভুল। মনের উপর কামনার প্রভাব, গুরু শিষ্যের গল্প। যুবক প্রশ্ন করল, মহাত্মা, এই কামনাবাসনা আমাদের উপর প্রভাব বিস্তার করে কেন? তখন গৌতম বুদ্ধ বললেন, শোনো, এখন আমি তোমাকে যা বলবো তা মনোযোগ দিয়ে শুনবে। কামনাবাসনার পুরো খেলা তোমার বোধগম্য হয়ে যাবে, তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। শুধু তোমাকে মনোযোগ দিয়ে শুনে বুঝতে হবে। বুদ্ধ একটি গল্প শুরু করলেন। একদা এক আশ্রমে গুরু ও তার শিষ্যরা বাস করত। তারা প্রতিদিন আশ্রমের বাইরে অবস্থিত গ্রামে ভিক্ষা নিতে যেত। সেই আশ্রমের এক শিষ্য যে গ্রামে ভিক্ষা নিতে যেত, সেই পথে একটি নদী পড়ত। একদিন সে দেখল যে একটি ছেলে গাছের পিছনে লুকিয়ে আছে। সে সেই ছেলেটির কাছে গিয়ে বলল, ভাই, তুমি এই গাছের পিছনে লুকিয়ে কি দেখছ? ছেলেটি বলল, তোর চোখে দেখা যাচ্ছে না যে আমি কি দেখছি? তখন শিষ্য নদীর দিকে তাকিয়ে দেখল যে সেখানে কয়েকটি মেয়ে পানি ভরছে। সেই মেয়েরা 14-15 বছর বয়সী হবে। তখন সে সেই ছেলেটিকে বলল, আরে ভাই, ওখানে তো মেয়েরা পানি ভরছে, এতে লুকিয়ে দেখার কি আছে? তখন সেই ছেলে শিষ্যের দিকে তাকিয়ে বলল, আরে পাগল, তোর চোখে দেখা যাচ্ছে না যে কিভাবে এই পরীরা নদী থেকে পানি তুলছে? জরা তাদের ভঙ্গিমা দেখো, তাদের কোমল শরীর দেখো, তাদের সরু কোমর দেখো, আর তাদের চুল তাদের কোমরে কিভাবে দুলছে, মনে হচ্ছে সৌন্দর্য ছড়িয়ে পড়েছে। শিষ্য আবার নদীর দিকে তাকাল এবং এবার সে দেখতেই থাকল। তার কোনো ভয় ছিল না, কিন্তু এখন সে লুকাতে লাগল এবং সেই মেয়েগুলোকে দেখতে লাগল। আর যখন সে লুকিয়ে সেই মেয়েগুলোকে দেখছিল, তখন সে হঠাৎ ভিতর থেকে কেঁপে উঠল এবং বলল, এ আমি কি করছি? আমি যা করছি তা ঠিক নয়, আমার এখান থেকে চলে যাওয়া উচিত। তারপর সে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল এবং আশ্রমে পৌঁছে গেল। সংস্কার ও অভ্যাসের প্রভাব। বুদ্ধ গল্প চালিয়ে গেলেন। আশ্রমে গিয়ে সে তার কাজে লেগে গেল, কিন্তু যা সে দেখে এসেছিল তাই তার চোখের সামনে বারবার আসছিল। তার মনে সেই দৃশ্যই চলছিল। তার মনে সেই সব কিছু দেখার জন্য লড়াই হচ্ছিল। তার কোনো কাজেই মন বসছিল না। সকাল হতেই সে প্রতিদিন তাড়াতাড়ি ভিক্ষার জন্য আশ্রম থেকে বের হত এবং সেই নদীর কাছের গাছের কাছে যেত, আর সেখানে সেই ছেলে আগে থেকেই থাকত। সেই ছেলের সাথে মিলে মেয়েগুলোকে লুকিয়ে লুকিয়ে দেখত। এখন সে প্রতিদিন এমনটা করতে লাগল। এটি তার প্রতিদিনের কাজ হয়ে গেল। এখন সেই শিষ্যের মন কোনো কাজেই বসত না। সে সবসময় কোনো না কোনো প্রকার চিন্তায় জড়িয়ে থাকত। সে আশ্রমের কাজও ঠিকমতো করছিল না। না সে ঠিকমতো ঘুমাতে পারত, আর না সে ঠিকমতো খেতে পারত। তার মন অস্থির থাকত। তার মন বারবার সেই মেয়েগুলোর সৌন্দর্য দেখার জন্য তৃষ্ণার্ত থাকত। যখন গুরু শিক্ষা দিতেন তখনও তার মন অন্য চিন্তায় হারিয়ে থাকত। গুরুর পর্যবেক্ষণ ও হস্তক্ষেপ। গুরু তার শিষ্যের এই আচরণ জেনে ফেলেছিলেন। তখন একদিন গুরু শিষ্যকে কাছে ডেকে বললেন, আজ থেকে আমিও তোমার সাথে ভিক্ষা নিতে যাব, তুমি আর আমি একসাথে ভিক্ষা নিতে যাব। তখন শিষ্য গুরুকে বারণ করে বলল, না গুরুদেব, আপনি কেন কষ্ট করবেন, আমি একাই ঠিকমতো ভিক্ষা নিয়ে আসতে পারি। গুরু শিষ্যকে বললেন, ঠিক আছে, তুমি একাই ভিক্ষা নিতে যাও। শিষ্য তৎক্ষণাৎ সেখান থেকে ভিক্ষা নেওয়ার জন্য বের হল। তার যাওয়ার পর গুরু আশ্রম থেকে বের হলেন এবং শিষ্যের পিছু নিতে লাগলেন যে সে কোথায় যায়, কার সাথে মেলে, এই সব দেখার জন্য তার পিছু পিছু চলতে লাগলেন। কিছুদূর যাওয়ার পর গুরু দেখলেন যে তার শিষ্য একটি ছেলের সাথে একটি গাছের পিছনে অপরাধীর মতো লুকিয়ে আছে এবং লুকিয়ে কিছু দেখছে। গুরু তার শিষ্যের পিছনে গিয়ে দাঁড়ালেন যে আখেরে তার শিষ্য কি দেখছে, যা দেখার জন্য সে গাছের পিছনে অপরাধীদের মতো লুকিয়ে পড়ে আছে। গুরু দেখলেন যে তার শিষ্য গাছের পিছনে লুকিয়ে মেয়েগুলোকে দেখছে যারা নদী থেকে পানি ভরছে। সত্যের মুখোমুখি। তখন গুরু শিষ্যকে বললেন, তুমি কি দেখছ? নিজের গুরুর আওয়াজ শুনে সেই শিষ্য ঘাবড়ে গেল এবং তার ঘাম বেরিয়ে গেল। সে কাঁপতে লাগল যেন কোনো চোরকে চুরি করার সময় রঙ্গে হাতে ধরা হয়েছে। তার অবস্থা খারাপ হয়ে গেল। সে কিছু বলছিল না। তার মুখ থেকে কিছু ভাঙা চূড়া শব্দ বেরোচ্ছিল। সে তার গুরুর সাথে চোখে চোখ রাখতেও পারছিল না। গুরু শিষ্যের দিকে তাকিয়ে বললেন, আমার শিষ্য তো নির্ভীক ছিল, তার তো কোনো জিনিসের ভয় ছিল না, কিন্তু এ কি, তুমি তো ভয়ে কাঁপছ।
শিষ্য গুরুকে বলল, আমাকে ক্ষমা করুন গুরুদেব, এতে আমার কোনো দোষ নেই। সেই ছেলে আমাকে বিপথে নিয়ে গিয়েছিল, কিন্তু আপনার কাছে আমি প্রতিজ্ঞা করছি যে আজকের পর আমি এমনটা আর কখনো করব না। আমাকে ক্ষমা করুন গুরুদেব। গুরু শিষ্যকে বললেন, কোনো কথা নেই, কিন্তু এই কথা মনে রেখো যে আমরা যেমন সংস্রব করি তেমন ফল আমাদের পেতে হয়। তার চিন্তা ভাবনা আমাদের মধ্যে প্রবেশ করে। এই জন্য ভালো সংস্রব করো যাতে তোমার মধ্যে ভালো চিন্তাভাবনার প্রবেশ হয়। তারপর গুরু ও শিষ্য আশ্রমে ফিরে আসল এবং আবার আশ্রমের কাজে মনোযোগ দিতে লাগল। প্রতিজ্ঞা ভাঙার চক্র। সে সেই পথ ছেড়ে দিল এবং অন্য পথ দিয়ে যেতে লাগল। সে তার কাজে মনোযোগ দিত, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে রাগ জন্মাল এবং তারপর সে অন্যদের উপর রাগ করতে লাগল এবং অস্থির থাকতে লাগল। এখন সে সঠিক সময়ে খাবারও খেত না, সে খাবারও খুব কম খেত। একরাত গুরু শিষ্যের কাছে এসে তাকে বললেন, এখন পর্যন্ত তুমি কতবার তোমার প্রতিজ্ঞা ভেঙেছ? এই কথা শুনে শিষ্য তার গুরুর পায়ে পড়ে গেল এবং কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতেই সে গুরুকে বলল, গুরুদেব, আমি বহুবার আমার প্রতিজ্ঞা ভেঙেছি, আবার প্রতিজ্ঞা করি, কিন্তু প্রতিবারই আমি প্রতিজ্ঞা ভেঙে ফেলি। আমার মন আমার নিয়ন্ত্রণেই নেই। আমি খুব চেষ্টা করি যে আমি আমার মন থেকে সমস্ত খারাপ চিন্তা বের করে দেব, কিন্তু আমি চাইলেও তা করতে পারছি না। জলের উপমা, দমনের ব্যর্থতা। তখন গুরু শিষ্যকে বললেন, চলো আমার সাথে। গুরু শিষ্যকে আশ্রমের বাগানে নিয়ে গেলেন এবং শিষ্যকে বললেন, দেখো এখানে কিছু নালা তৈরি করা আছে যার দ্বারা নদীর পানি এই গাছগুলো পর্যন্ত আসছে, আর এই পানি একটানা প্রবাহিত হচ্ছে। তুমি কি এই পানির প্রবাহ বন্ধ করতে পারবে? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, আমি এই প্রবাহ বন্ধ করতে পারব। তারপর শিষ্য মাটি তুলে সেই নালায় ফেলে দিল। সেই পানি কিছুক্ষণের জন্য থেমে গেল এবং তারপর কিছুক্ষণ পর সেই মাটির উপর দিয়ে পানি বয়ে গেল। গুরু শিষ্যকে বললেন, আরে এ কি, এই তো পানি থামলি না। তারপর শিষ্য কিছু নুড়ি পাথর তুলে সেই নালায় ফেলল এবং আবার কিছুক্ষণের জন্য পানি থেমে গেল। কিন্তু আবার কিছুক্ষণ পরই সেই নুড়ি পাথরের উপর দিয়ে পানি বেরিয়ে এল। তারপর গুরু বললেন, এ কি হল, পানি তো আবার বয়ে গেল। তুমি তো বলছিলে যে তুমি একে বন্ধ করবে। আমরা কি কোনো কাজ বন্ধ করতে চাইলে তা বন্ধ করতে পারি না? তখন শিষ্য বলল, কোনো কথা নেই গুরুদেব, আমি এই পানি আপনাকে বন্ধ করে দেখাব। সে আবার একটি বড় পাথর নিয়ে এসে নালার উপর ফেলে দিল এবং পানি বন্ধ হয়ে গেল। তখন সে গুরুকে বলল, দেখুন গুরুদেব, আমি তো বলেছিলাম যে পানি আমি বন্ধ করে দেব। আমি পানি বন্ধ করে দেখিয়েছি, আপনার কথা আমি পূর্ণ করেছি। গুরু মুচকি হেসে বললেন, আচ্ছা, জরা মনোযোগ দিয়ে দেখো, পানি কি বন্ধ হয়েছে? ওটো পিছনের নালা ভেঙে বাইরে বেরিয়ে এসেছে এবং পাশ দিয়ে বয়ে যাচ্ছে। আর মনোযোগ দিয়ে দেখো, এই পাথরের সামনেও পানি এসেছে এবং এই পানি তার পথ বদলে আবার সামনের দিকে বয়ে যাবে। আর তারপর কিছুক্ষণ পরে তাই হল।
মূল সমস্যার সমাধান। তারপর গুরু শিষ্যকে বুঝিয়ে বললেন, তোমার সাথেও তো এমনই চলছে। তুমি বারবার চেষ্টা করছ, বড় থেকে বড় চেষ্টা করছ, কিন্তু প্রতিবার তোমার চেষ্টা ভেঙে যাচ্ছে। আর এটি সবসময় ভাঙতেই থাকবে। তুমি যত বড় পাথরই রাখো না কেন, কিন্তু পানি তো তার পথ বানিয়েই নেবে। এই সব দেখে শিষ্য গুরুকে বলল, হে গুরুদেব, কি কোনো উপায় নেই যার দ্বারা আমি নোংরা চিন্তা থেকে বেরিয়ে আসতে পারি এবং এটি আমার মনে আসেই না? গুরু শিষ্যকে একটি নদীর কাছে নিয়ে গেলেন, যেখান থেকে সেই বাগানে পানি আসছিল। গুরু শিষ্যকে বললেন, সেই পানি এই নদী থেকেই যাচ্ছে। যদি আমরা এখানেই সেই পথ বন্ধ করে দেই যেখান থেকে পানি বাগানে যাচ্ছে, এখন আমরা কি পানিকে বন্ধ করতে পারি না? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, অবশ্যই এমনটা হতে পারে। আমি এই পানি এখানেই বন্ধ করে দিচ্ছি, তাহলে সামনের নালায় পানি যাবেই না এবং তারপর বাগানে পানি যাবেই না। তারপর সে নদী থেকে যাওয়া পথটিকে খুব কষ্ট করে পাথর ও মাটি দিয়ে বন্ধ করে দিল এবং গুরুকে বলল, গুরুদেব, আমি পানি বন্ধ করে দিয়েছি, এখন এই পানি বাগানে যাবেই না। তখন গুরু বললেন, যদি পানি বাগানে না যায় তাহলে গাছপালা পানি কোথা থেকে পাবে? সেই গাছপালার তো পানির প্রয়োজন আছে, আর সেই গাছপালার মধ্যে কিছু গাছপালা এমন আছে যাদের প্রতিদিন পানির প্রয়োজন, তারা তো শুকিয়ে মরেই যাবে, তাদের কি হবে? পানি তো আমাদের খুলতেই হবে। শিষ্য গুরুর কথা শুনে আবার নদী থেকে যাওয়া পানির পথ খুলে দিল। সমতার গুরুত্ব। তখন গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন, যদি আমরা এই নদীর সমস্ত পানি বাগানের দিকে ঘুরিয়ে দেই তাহলে কি হবে? তখন শিষ্য উত্তর দিল, গুরুদেব, সেখানে যত গাছপালা আছে সব পচে নষ্ট হয়ে যাবে, সেখানে কিছুই বাঁচবে না। তারপর গুরু মুচকি হেসে বললেন, তুমি এই কথা বুঝো যে আমাদের কোনো জিনিসকে বন্ধ করতে হবে না, শুধু আমাদের সব সময় সমতা বজায় রাখতে হবে। কম পানিতেও গাছপালা নষ্ট হয় এবং বেশি পানিতেও গাছপালা নষ্ট হয়। আমাদের জীবন সমতা থেকেই চলে। মনের কার্যপ্রণালী। গুরু শিষ্যকে বললেন, যদি আমি তোমাকে বলি যে তুমি আমের কথা ভেবো না, তাহলে তোমার মনে সবার আগে কিসের ছবি আসবে? শিষ্য বলল, গুরুদেব, আমার মনে তো প্রথম ছবি আমেরই আসবে। গুরু বললেন, যখন আমরা নোংরা চিন্তাগুলোকে জোর করে বন্ধ করার চেষ্টা করি, তখন সেগুলো আরও শক্তিশালীভাবে আমাদের মধ্যে প্রবেশ করে এবং বেশি করে আমাদের মধ্যে উঠে। এই জন্য আমাদের সেগুলোকে কখনো দমন করার চেষ্টা করা উচিত নয়। সঙ্গতির প্রভাব। তারপর গুরু যেতে যেতে শিষ্যকে বললেন, আমাদের নোংরা চিন্তা খারাপ লোকদের সংস্রব করার কারণেও আসে। কখনো কখনো কি হয় যে কামুকতা আমাদের মধ্যে থাকে না, কিন্তু কিছু অশ্লীল লোকদের সাথে থাকার কারণে এটি আমাদের মধ্যে প্রভাব বিস্তার করে। তারপর শিষ্য বলল, গুরুদেব, আপনি ঠিক বলছেন, আমি আমার পথ থেকে ভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। তারপর সেই শিষ্য সেই রাতে খুব শান্তিতে ঘুমাল। সকালে তার কাজগুলো পূর্ণ মনে করল এবং তারপর সকালে সে ভিক্ষা নেওয়ার জন্য সেই পথেই গেল। ইতিবাচক পরিবর্তন।
সেখানে সেই ছেলে আজও গাছের পিছনে লুকিয়ে সেই মেয়েগুলোকে দেখছিল। সেই শিষ্য নদীতে গেল যেখানে সেই মেয়েরা পানি ভরছিল। সে সেই মেয়েগুলোর কাছে পানি চাই। সেই মেয়েগুলোর মধ্যে একটি মেয়ে তাকে পানি খাওয়াল এবং সেই সন্ন্যাসী শিষ্যের পায়ে হাত দিল। শিষ্য তাকে আশীর্বাদ দিল যে তোমার কল্যাণ হোক। তার মন ইতিবাচক শক্তিতে ভরে গেল। তার মুখে হাসি এসে গেল যেন তার হারানো কিছু ফিরে পেয়েছে। সে তার পথে ফিরে যেতে লাগল। তখন পিছন থেকে সেই ছেলে এসে গেল যে গাছের পিছনে লুকিয়েছিল। সে শিষ্যের কাছে এসে বলল, কি বিষয়, আজ তো তুমি কাছ থেকে দর্শন করে নিলে, তুমি তো আমার থেকেও এগিয়ে গেলে। তখন শিষ্য বলল, আমরা সব সময় অন্যের দর্শন করতেই ব্যস্ত থাকি, নিজের দর্শন করতেই পারি না। তুমি কতদিন এই গাছের পিছনে লুকিয়ে থাকবে? কাউকে পছন্দ করলে তার সাথে কথা বলো, যদি সেও তোমাকে পছন্দ করে তাহলে বিয়ে করো, কিন্তু তার আগে তুমি কিছু হয়ে যাও এবং নিজেকে চিনে নাও। এভাবে নিজের সময় নষ্ট করো না। তারপর সেই ছেলে প্রতিদিন তার সাথে দেখা করতে লাগল এবং সেই ছেলে নদীতে যাওয়া ছেড়ে দিল। আর তারপর সেই ছেলে তার জীবনে কিছু হওয়ার জন্য সংগ্রাম করতে লাগল। তাই তুমি দেখলে সংস্রবের প্রভাব কি হয়। তোমার সংস্রব বদলাও, তোমার চিন্তা ভাবনা বদলাও। বুদ্ধের চূড়ান্ত উপদেশ। বুদ্ধ যুবকটিকে জিজ্ঞেস করলেন, তোমার সমস্ত প্রশ্নের উত্তর কি পেয়ে গেছ? তখন যুবক বলল, হ্যাঁ মহাত্মা, আপনার অনেক অনেক ধন্যবাদ। তখন গৌতম বুদ্ধ যুবকটিকে বললেন, যখন তোমার মনে নোংরা চিন্তা আসবে তখন তুমি নিজেকে দোষী মনে করো না। এটি শরীর এবং এই সবের মধ্যে হাজার বছর ধরে শেখানো আছে। এটি কেবল তোমার চিন্তা করে নেওয়া থেকে, শপথ নেওয়া থেকে ভাঙবে না। কিন্তু তোমার কাছে সেই শক্তি আছে এবং সেই শক্তি আছে যা তোমাকে সমতা বজায় রাখার জন্য ব্যবহার করতে হবে। তুমি একটি জীবন্ত শক্তি যে যা কিছু অনুভব করার জন্য স্বাধীন, যা কিছু সৃষ্টি করার জন্য স্বাধীন। এই জন্য তুমি নিজেকে চেনো। আধুনিক জীবনে এই শিক্ষার প্রয়োগ। আজকের যুগে এই গল্পের শিক্ষা অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের চারপাশে প্রযুক্তির মাধ্যমে অসংখ্য প্রলোভন রয়েছে। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন, সবকিছুই আমাদের মনকে বিক্ষিপ্ত করার জন্য যেন প্রস্তুত। এই পরিস্থিতিতে বুদ্ধের শিক্ষা আমাদের দিক নির্দেশনা দিতে পারে। প্রথম শিক্ষা, দমন নয়, বোঝাপড়া। বুদ্ধের প্রথম ও প্রধান শিক্ষা হল যে আমাদের মনের কামনাবাসনাকে দমন করার চেষ্টা না করে তার স্বরূপ বুঝতে হবে। কামনাবাসনা মানুষের প্রকৃতির অংশ। এটিকে সম্পূর্ণ নির্মূল করার চেষ্টা করা শুধু ব্যর্থতাই নয়, ক্ষতিকরও। আধুনিক মনোবিজ্ঞানও এই বিষয়টি সমর্থন করে। দমনমূলক চিকিৎসা পদ্ধতির চেয়ে গ্রহণযোগ্যতা ও বোঝাপড়ার পদ্ধতি বেশি কার্যকর বলে প্রমাণিত। দ্বিতীয় শিক্ষা, সঙ্গতির গুরুত্ব। গল্পে আমরা দেখলাম যে শিষ্যের পতনের মূল কারণ ছিল খারাপ সঙ্গ। আজকের যুগে আমাদের সঙ্গ শুধু শারীরিক সান্নিধ্য নয়। আমরা যে বই পড়ি, যে সিনেমা দেখি, যে গান শুনি, যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, এই সবই আমাদের মানসিক সঙ্গ। বুদ্ধ বলেছিলেন, আমাদের নোংরা চিন্তা খারাপ লোকদের সংস্রব করার কারণেও আসে, আজকের প্রেক্ষাপটে এর অর্থ হল আমাদের সচেতনভাবে এমন বিষয়বস্তু ও মানুষদের সাথে সম্পর্ক রাখতে হবে যা আমাদের ইতিবাচক দিকে পরিচালিত করে। তৃতীয় শিক্ষা, সমতার নীতি। গল্পের জলের উপমাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বুঝিয়েছিলেন যে কম পানিতেও গাছ মরে এবং বেশি পানিতেও গাছ মরে। জীবনে সমতা প্রয়োজন। আধুনিক জীবনেও এই নীতি প্রযোজ্য। আমাদের কাজ, বিনোদন, বিশ্রাম, সামাজিক সম্পর্ক সব ক্ষেত্রেই সমতা প্রয়োজন। অতিরিক্ত কাজ যেমন ক্ষতিকর, তেমনি অতিরিক্ত অলসতাও ক্ষতিকর। চতুর্থ শিক্ষা, মূল কারণ খুঁজে বের করা। গুরু যখন শিষ্যকে নদীর উৎসে নিয়ে গিয়েছিলেন, তখন তিনি একটি গভীর সত্য তুলে ধরেছিলেন। সমস্যার সমাধান করতে হলে তার মূল কারণে যেতে হবে। আমাদের জীবনেও যখন কোনো নেতিবাচক অভ্যাস বা চিন্তার সমস্যা দেখা দেয়, তখন শুধু লক্ষণের চিকিৎসা না করে মূল কারণ খুঁজে বের করতে হবে। হয়তো সেটি একাকিত্ব, হয়তো সেটি অর্থনৈতিক চাপ, হয়তো সেটি আত্মবিশ্বাসের অভাব। পঞ্চম শিক্ষা, ইতিবাচক বিকল্প। গল্পের শেষে আমরা দেখলাম যে শিষ্য যখন সেই মেয়েগুলোর সাথে স্বাভাবিক, সম্মানজনক আচরণ করল, তখন তার মনে ইতিবাচক শক্তির সঞ্চার হল। এর মাধ্যমে বুদ্ধ একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন: নেতিবাচক চিন্তা বা আচরণের বিপরীতে ইতিবাচক বিকল্প থাকতে হবে। আমাদের জীবনেও যখন কোনো খারাপ অভ্যাস বা চিন্তা ছাড়তে চাই, তখন শুধু না বলা যথেষ্ট নয়, তার জায়গায় কিছু ইতিবাচক কিছু রাখতে হবে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে এই শিক্ষা। আধুনিক মনোবিজ্ঞান বুদ্ধের এই শিক্ষাকে সমর্থন করে। কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, খবট, এর মূল নীতি হল চিন্তা ও আচরণের মধ্যে সম্পর্ক বোঝা এবং সেই অনুযায়ী পরিবর্তন আনা। Thought suppression paradox. মনোবিজ্ঞানে থট সাপ্রেশন প্যারাডক্স নামে একটি ধারণা আছে। এর মানে হল আমরা যত বেশি কোনো চিন্তা দমন করার চেষ্টা করি, সেই চিন্তা তত বেশি মনে আসে। বুদ্ধের আমের উদাহরণ এই বিষয়টিকেই তুলে ধরে। মাইন্ডফুলনেস। বুদ্ধের শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মাইন্ডফুলনেস বা সচেতনতা। তিনি বলেছিলেন নিজেকে চিনতে। আধুনিক মনোবিজ্ঞানেও মাইন্ডফুলনেস থেরাপি অত্যন্ত জনপ্রিয় ও কার্যকর। ব্যবহারিক প্রযোগ, দৈনন্দিন জীবনে কিভাবে এই শিক্ষা কাজে লাগাবেন? ১. সমালোচনা বন্ধ করুন। যখন আপনার মনে কোনো অনাকাঙ্ক্ষিত চিন্তা আসবে, তখন নিজেকে দোষী মনে করবেন না। বুদ্ধ বলেছিলেন, যখন তোমার মনে নোংরা চিন্তা আসবে তখন তুমি নিজেকে দোষী মনে করো না। ২. সঙ্গ নির্বাচন করুন। আপনার চারপাশের পরিবেশ, আপনি যে বই পড়েন, যে সিনেমা দেখেন, যে মানুষদের সাথে সময় কাটান, এই সব কিছু সচেতনভাবে নির্বাচন করুন। ৩. সমতা বজায় রাখুন। জীবনের কোনো ক্ষেত্রেই অতিরিক্ত কিছু করবেন না। কাজ, বিনোদন, খাবার, ব্যায়াম সব ক্ষেত্রেই মধ্যপন্থা অবলম্বন করুন। ৪. মূল কারণ খোঁজ করুন। যদি কোনো নেতিবাচক অভ্যাস বারবার ফিরে আসে, তাহলে তার মূল কারণ কি তা খুঁজে বের করুন। হয়তো সেটি মানসিক চাপ, একাকিত্ব বা অন্য কোনো সমস্যা। ৫. ইতিবাচক বিকল্প তৈরি করুন। নেগেটিভ কিছু ছাড়তে চাইলে তার জায়গায় পজিটিভ কিছু রাখুন। যেমন সোশ্যাল মিডিয়ার অপব্যবহার কমাতে চাইলে তার সময় বই পড়া বা ব্যায়াম করার অভ্যাস তৈরি করুন। সামাজিক প্রেক্ষাপটে এই শিক্ষা। পারিবারিক পর্যায়ে, পরিবারে যদি কেউ কোনো নেতিবাচক অভ্যাসে জড়িয়ে পড়ে, তাহলে তাকে শুধু বকাঝকা বা শাস্তি দেওয়ার পরিবর্তে তার মূল সমস্যা বোঝার চেষ্টা করুন। তাকে ইতিবাচক বিকল্প দিন। শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের খারাপ অভ্যাস থেকে সরিয়ে আনতে চাইলে শুধু নিষেধাজ্ঞা নয়, বরং তাদের সঠিক দিক নির্দেশনা ও ইতিবাচক কার্যকলাপে উৎসাহিত করুন। কর্মক্ষেত্রে অফিসের পরিবেশ যদি নেতিবাচক হয়, তাহলে সেই পরিবেশের মূল কারণ খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করুন। শুধু নিয়মকানুন বাড়িয়ে সমস্যার সমাধান হয় না। প্রযুক্তির যুগে এই শিক্ষার প্রাসঙ্গিকতা। আজকের ডিজিটাল যুগে আমাদের মনের উপর বিভিন্ন ধরনের প্রভাব পড়ে। Social media, online games, Netflix, এই সব কিছুই আমাদের মনোযোগ ও সময় নিয়ে টানাটানি করে। ডিজিটাল ডিটক্স। বুদ্ধের শিক্ষা অনুযায়ী আমাদের সম্পূর্ণভাবে প্রযুক্তি বর্জন করতে হবে না, বরং এর সুষম ব্যবহার শিখতে হবে। নির্দিষ্ট সময় প্রযুক্তি ব্যবহার করুন এবং নির্দিষ্ট সময় তা থেকে বিরত থাকুন। অনলাইন সঙ্গ। আপনি অনলাইনে যাদের ফলো করেন, যে ধরনের কন্টেন্ট দেখেন, যে গ্রুপগুলোতে সক্রিয় থাকেনও, এই সব কিছুই আপনার মানসিক সঙ্গ। সচেতনভাবে ইতিবাচক কন্টেন্ট ও মানুষদের বেছে নিন। উপসংহার, জীবনের ভারসাম্য খুঁজে পাওয়া। বুদ্ধের এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ সত্য শেখায়, জীবনে সমস্যার সমাধান চরমপন্থায় নেই, বরং মধ্যপন্থায়। আমাদের মনের নেতিবাচক চিন্তাগুলোকে সম্পূর্ণ দমন করার চেষ্টা করা যেমন ব্যর্থতার কারণ, তেমনি সেগুলোর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করাও ক্ষতিকর। সমাধান হল সচেতনতার সাথে এই চিন্তাগুলোর স্বরূপ বোঝা, তাদের মূল কারণ খুঁজে বের করা এবং তারপর সেই অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া। এর সাথে প্রয়োজন সঠিক সঙ্গ নির্বাচন ও ইতিবাচক বিকল্প তৈরি করা। গল্পের শিষ্যের মতো আমাদেরও মনে রাখতে হবে যে আমরা সবসময় অন্যের দর্শন করতেই ব্যস্ত থাকি, নিজের দর্শন করতেই পারি না। নিজেকে চেনা, নিজের সামর্থ্য ও সীমাবদ্ধতা বোঝা এবং সেই অনুযায়ী জীবনযাপন করাই হল প্রকৃত জ্ঞান। বুদ্ধের শেষ কথাগুলো আজও প্রাসঙ্গিক। তুমি একটি জীবন্ত শক্তি যে যা কিছু অনুভব করার জন্য স্বাধীন, যা কিছু সৃষ্টি করার জন্য স্বাধীন। এই জন্য তুমি নিজেকে চেনো। আমাদের প্রত্যেকের মধ্যেই রয়েছে অসীম সম্ভাবনা। সেই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, ধৈর্য এবং নিজের প্রতি সহানুভূতি। কোনো চিন্তা বা অভ্যাসের জন্য নিজেকে দোষী মনে না করে বরং সেটিকে জীবনের শিক্ষা হিসেবে নিয়ে এগিয়ে চলার মধ্যেই রয়েছে প্রকৃত মুক্তি। এই গল্পের শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করলে আমরা খুঁজে পেতে পারি মানসিক শান্তি, সুখী পারিবারিক জীবন এবং একটি অর্থবহ জীবনের পথ। কারণ সবশেষে জীবনের লক্ষ্য হল সুখী হওয়া নয়, বরং সন্তুষ্ট হওয়া, এবং সেই সন্তুষ্টি আসে নিজেকে জানা ও নিজের সাথে শান্তিতে থাকা থেকে।